এই যে দিদি ভোগের রান্না করছে, এটা পাঁচমিশালি তরকারি হচ্ছে মায়ের ভোগের জন্য। আর এদিকে পায়েস হয়ে গেছে, এখানটাতে সব ঢাকা রয়েছে। আর এদিকে দেখো এই যে মাসি কাজ করছে। এই যে মা আসবে তাই সব তোড়জোড় হচ্ছে বাড়িতে।
আমার এদিকে ভোগের রান্না প্রায় করাই হয়ে গেছে। খিচুড়ি হয়েছে, তারপরে অনেক রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি হয়েছে, শাক হয়েছে, ভাজা হয়েছে, পায়েস, চাটনি এইগুলো রান্না হয়েছে। তারপরে লুচি, সুজি, নাড়ু এইসব হয়েছে, খই মাখানো। তাহলে চলো সবাই মিলে ঠাকুর আনতে চলে গেছে। আর এই দেখো, এই ঠাকুরটা আমাদের নয়, এটা অন্য কারোর। আর যেহেতু আমাদের বাড়িতে যেহেতু রক্ষা কালী পুজো হচ্ছে, তার জন্য সব আয়োজন চলছে। আর এখানে দেখো মাকে ওরা ভ্যানের ওপরে তুলে নিয়েছে। এখানে কেউ মেয়েরা যায়নি, ছেলেরাই সবাই গেছে আনতে। আর আমরা ভেবেছিলাম প্রথমে যাব, কিন্তু যেহেতু ভোগের রান্না করছি ওই জন্য আর মনে হলো না যে যাই, কারণ অনেক কাজ পড়ে আছে এখনও। মা প্রায় বাপের বাড়িতে চলেই এসছে। আর এখন যে মা আসছে দেখছো, ওই পেছন দিকটাই একটা মাঠ আছে, সেখানে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। তার জন্য পুরো রাস্তা থেকে বাড়ি অবধি লাইটিং করেছে। বাড়িতে যেহেতু পুজোর আয়োজন হয়েছে আর মাঠে খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখো এত সুন্দর লাইটিং করেছে, মনে হচ্ছে যেন আমরা প্রত্যেক বছর কালী পুজো দুর্গা পুজো দেখি সেরকম লাইটিংয়ের মতো লাগছে, ভালো লাগছে, খুব মজা হয়েছে। তাহলে চলো মাকে বরণ করা যাক।
আর এদিকে মাকে বরণ করা হয়ে গেছে, এখন বাড়ির ভেতরে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর বরণ করলো যে সেটা হচ্ছে আমার ভাইয়ের বউ, তোমরা তো দেখতেই পেলে, যেহেতু ও বাড়ির বউ ওই বরণ করলো মাকে। আর আমি একটু গঙ্গার জল ছেটাতে ছেটাতে নিয়ে যাচ্ছি রাস্তার ওপর দিয়ে, যেহেতু মা বাড়িতে প্রবেশ করছে। আর এখন মাকে ঘরের দিকে মুখ করিয়ে একটু মিষ্টি মুখ করানো হবে, তারপরে মাকে মণ্ডপে তোলা হবে। তাহলে তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে কেন আমরা আমার বাপের বাড়িতে রক্ষাকালী পুজো হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব ভিডিওর মধ্যে শেয়ার করব, তাহলে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এখানে সব কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, লোকজনও এসে গেছে, কিন্তু আমার মেজমাসি আর আমি এখনও রেডি হতে পারিনি। তাহলে চলো ঝটপট রেডি হয়ে তোমাদের সামনে আসছি। আর এখানে তোমরা তো দেখতেই পেলে আমিও রেডি হয়ে চলে এসেছি। আর ঠাকুরমশাইয়ের হাতে হাতে এটা ওটা এগিয়ে দিচ্ছি। অনেক কিছুই গোছানো হয়ে গেছে, আবার অনেক কিছুই বাকি রয়েছে যেগুলো আমরা জানি না। ঠাকুরমশাই এখন ওনার কাজ গুছিয়ে নিচ্ছেন, আর এটা ওটা চাইছেন, সেগুলোই হাতে হাতে সবাই মিলে দেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু বা মায়ের পুজো হচ্ছে, অনেকেই পুজো দেওয়ার জন্য মিষ্টি এনেছে, আবার অনেকেই নিমন্ত্রিত বলে এমনি মিষ্টি এনে দিয়েছে। সব মিষ্টি আমরা মায়ের সামনে দিয়ে দিয়েছি। তা ঠাকুরমশাই বললেন সব মিষ্টিগুলো একটু খুলে খুলে দাও, কারণ সবার নামে যখন উৎসর্গ করবে তখন তো প্যাকেটগুলো বন্ধ থাকলে হবে না, তাই খুলে দিচ্ছিলাম। আর এখন আমি একটু ঘরের দিকে যাচ্ছি, হাতটা ধোবো বলে। আর এদিকে আমার ভাইয়ের বউ আর ভাই বসে পড়েছে, পুজো শুরু হওয়ার আগেই ওদের একটু দরকার ছিল, ঠাকুরমশাই ডেকেছে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
ওং এতে গন্ধ পুষ্পে কমল গঙ্গায় নমঃ। গন্ধ পুষ্পে তৎসম্পদানায় ওম শ্রী সূর্যায় নমঃ। ওম বিবস্বত ব্রহ্মণ ভাষ্যত বিষ্ণু তেজসে জগৎ
ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, আর এত সুন্দর মন্ত্র পড়ে না, মানে তোমাদের যদি শোনাতে পারতাম তাহলে ভালো লাগতো শুনে তোমাদেরও, কিন্তু কি করব, এখানে যেহেতু গান বাজছে তার জন্য আওয়াজটা বন্ধ করে দেওয়া রয়েছে। আর এখানে ওরা ঠাকুরমশাই মন্ত্র পড়ে কিছু করছে, সেগুলো করছে, আমি একটু দাঁড়িয়ে আছি পাশে, কারণ সবাই মিলে আবার এখানে বসবো। আর এখানে সবাই মিলে লাল পাড়ের সাদা শাড়ি পরেছি, আর আমার ভাই দেখো সাদা পাঞ্জাবি লালের কাজ করা পরেছে। এই লাল শাড়িগুলো সবাইকে আমার ভাই দিয়েছে। বাড়িতে রক্ষাকালী পুজো হচ্ছে, তার জন্য সবাই এক কালারের শাড়ি পরে পুজো করব, মানে অঞ্জলি দেব, তার জন্য ভাই দিয়েছে সবাইকে। আর এখানে দেখো পুজো হচ্ছে এদিকে, আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, সেগুলো তোমাদের দাদাভাই একটু তুলেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে রান্না হয়েছে পোলাও, বেগুনি, আলুর দম, পনির তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি, সন্দেশ, এইসবই রান্না হয়েছে। আর এই যে আমার ছোটো পিসি, ছোটো পিসির ছেলে, বড় ছেলে, বড় ছেলের বউ এটা। আর এই পাশে হচ্ছে এটা আমার পিসামশাই। আর এই যে আমার ছোটো কাকা, পাশে আমি যে বোনের বাড়ি যাই তার ছেলে, আমার ছেলে, আর এই পাশে হচ্ছে আমার ছোটো পিসির বড় ছোটো ছেলে। সবাই মিলে খাওয়া দাওয়া করছে, পাড়া প্রতিবেশীও রয়েছে। তাহলে চলো খাওয়া দাওয়া করতে থাকুক, এগুলো সব পাড়া প্রতিবেশী।
ওম আং অং নম, ওং আং নম, ওং ইং নম, ওং ইং নম, ওং উং নম, ওং উং নম, ওং রিং নম, ওং রিং নম, ওং লিং নম, ওং লিং নম, ওং এং নম, ওং ওং নম, ওং ওং নম, ওং ওং নম, অং নম, অহ নম, তং নম, তং নম, ওং নং নম, তং নম, তং নম, দং নম, ধং নম, নং নম, পং নম, ফং নম, ফং নম, ওং মং নম, জং নম, রং নম, লং নম, বং নম, শং নম, শং নম, নম লং নম, খং নম। ওম তাং মাতৃকং পুটিতং তারং ত্রিবীজং পুটিতং তন্তুমত্রিকং পুটিং তং তৎকমেন পুটিতং দে।
এ পা কলতা নিয়ে আয় তো একশো আটটা। আটটা বলতে মন্ত্র।
বাপের বাড়িতে রক্ষা কালী পুজো করার কারণ হচ্ছে, ভাই যখন এই কল্যাণ গ্রামের পলতার বাড়িটা কেনে তখন বাবা বেঁচে ছিলেন। তখন বাবা বলেছিলেন যখন বাবারা এই বাড়িতে ঢুকবে তখন রক্ষা কালী পুজো করে ঢুকবে, কিন্তু ওই যে কপালে না থাকলে যা হয়, বাবা মানে এই বাড়িতে ঢোকার আগেই বাবা বাড়িটা দেখে গেছে, কিন্তু বাড়িটা বাড়িটাতে ঢোকার আগেই বাবার হঠাৎ সেরিব্রাল অ্যাটাক হয়। বাবা মানে কি বলবো মারা যায়। তার জন্য আর সে পুজোটা আর করা হয়নি, করব করব করে করা হয়নি, প্রায় চার বছরের ওপরে হয়ে গেছে। তারপরে ভাইয়ের বিয়ে হলো। ভাইয়ের বিয়ে বাবা ঠিক করেই গেছিলো, কিন্তু বিয়ে হওয়ার ডেট পড়ার ছ মাস আগেই বাবা মারা যায়। ছ মাসে আমরা কাজ তুলে তারপরে ভাইয়ের বিয়েটা দেয়া হয়। আর যেহেতু বাবা যেই ডেটে ঠিক করে দিয়ে গেছিলো, আমাদের ইচ্ছা সেই ডেটেই বিয়ে হবে, তার জন্য ছ মাসের মধ্যে বাবার কাজটা তুলে আমরা ভাইকে বিয়ে দিই। আর এখনও দেখো মা বসে আছে, তোমাদের দাদাভাই বসে আছে, ওই সাইডে আমার দেখো দিদা দাঁড়িয়ে আছে, সবাই রয়েছে। সেই রক্ষা পুজো কালী পুজোটাই এখন দেয়া হচ্ছে। মা এতদিন আসতে চায়নি, এখন আসতে চেয়েছে, মাকে নিয়ে এসছি আমরা। তাহলে চলো,
কিং রক্ষকালিকে স্বাহা। ওম কিং রক্ষকালিকে স্বাহা। ওম কিং রক্ষকালিকে স্বাহা।
এই তো এইটার মধ্যে দিয়ে ধরিয়ে এখনো দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে।
ওম কিং রক্ষ রক্ষকালিকে স্বাহা। ওম কিং রক্ষকালিকে স্বাহা।
আমাদের এখানে পুজো শেষ হতে হতে প্রায় দুটো বেজে গেছে। আর এখানে যে একটা আওয়াজ শুনছো ওটা হচ্ছে নাইট গার্ড বেরিয়েছে, বাঁশির আওয়াজ দিচ্ছে। আর এখন হচ্ছে যজ্ঞ।
হ্যাঁ দেখা।
আর এদিকে একশো আটটা প্রদীপ ধরানো তো শুরু করেই দেওয়া হয়েছে, আমিও ধরিয়ে দিয়েছি, বাদবাকি সবাই ধরাচ্ছে। তারপরে ভাই দুটো চারটে ধরিয়ে আমাকে দিয়ে দিল, আমি বাদবাকিগুলো ধরিয়ে দেব। আর এদিকে হচ্ছে যজ্ঞ হচ্ছে, আরতি হবে, তারপরে পুজো প্রায় শেষের দিকে হয়ে যাবে। আর যেহেতু রক্ষাকালী পুজো, তার জন্য কাক ডাকার আগেই মানে ভোরেই, ভোর রাতেই বিসর্জন দিতে হবে, সেখানেও আমরা যাব। তাহলে তোমরা আমার সঙ্গে অবশ্যই যাবে, কারণ তোমরাও দেখবে যে কোথায় আমরা বিসর্জন দিচ্ছি মাকে। গঙ্গায় এখন যেতে পারবো না, গঙ্গাটা অনেক দূরে, আমার বাপের বাড়ি যেখানে কিছুটা গেলেই আমার মামা বাড়ি, সেই মামা বাড়ির ওখানে একটা পুকুর আছে, সেখানেই বিসর্জন দেবো। তাহলে চলো দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো।
কালিকে স্বাহা, ওম রক্ষা কালিকে স্বাহা, ওম কিং রক্ষা কালিকে স্বাহা, ওম কিং রক্ষা কালিকে স্বাহা, ওম।
দেখি সাইডটা একটু দেখি, দেখি যাই একটু। এই ঢাকনা তুই বস। দেখি দেখি দেখি, দাও দাও দাও।
আমাদের কালী পুজো হয়ে গেছে, এখন ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছি। রাত তিনটে বাজে, রাত তিনটে বাজে, এখন ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছি সবাই মিলে।
ফুলগুলো ফেলে দাও। যেতে হবে না, থাকবে, যেতে হবে, যেতে হবে, যেতে হবে না, দাঁড়া।
হ্যাঁ ফেলে দে।
মাথায় নিয়ে ডুব দিয়ে দাও, মাথায় নিয়ে ডুব দিয়ে দাও।
ঘটে জল নিয়ে উঠবি, ঘট ফেলবি না।
উঠে জল ছিটাবা কিন্তু।
এক ডুব দিবি, ডুব দিয়ে ঘটে জল নিয়ে উঠবি।
সাবধানে উঠিস।
এইখানে ছিটে দাও না, ওখানেই ছিটে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ডুব দে।
আমসারা ওই তো বসে ওই তো। আমসারা নিয়ে নেবে।
আমসরাটা নিতে পারবি ভাই?
চলে আয়, চলে আয়, চলে আয়।
এই যে আমসরাটা আসতে সাইড আছে কিন্তু, আমসরাটা নে, আমসরাটা নে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
এই আমসরা দিয়ে জলটা ছিটিয়ে দাও। আমসরা দিয়ে জল ছেড়ে দিতে, হ্যাঁ ওটা রাখ, ব্যাস চল।
ওখানে ওখানে ছিটিয়ে নেবে, চলো।
এটা পরের দিন দুপুরে মৎস্যমুখ করানো হচ্ছে পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনকে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।